ভাই রে <laughs> কেমন আছেন আপনারা? ভালো আছেন না? আপনাকে একটা কথা কইতাছি, ঠিক আছে ভাই? ফেসবুক যে কী যা করতেছে রে ভাই, আপডেট হইয়া মনে করেন যে এখন সবাই দুই হাজার পঁচিশ সালে কইছে মনিটাইজেশন পাইব পাইব পাইব। ভাই এখন পর্যন্ত নতুনরা তো কোনো মনিটাইজেশন পায় নাই। যারা মনে করেন আগে রিল সেট আপ পাইছে, বড় সেট আপগুলো পাইছে, এদেরকে দু একজনের মনিটাইজেশন সেট আপ দিছে, বুঝছেন? আর যেই যাই কন, ফেসবুকের ভিতরে স্বার্থ, বড়রা বড় বড় যারা আছে তাদের নিজের স্বার্থটা নিজেরা বোঝে, ঠিক আছে? আপনি যদি আপনি ঠিক মতো ফেসবুকে যদি কাজ করতে পারেন, নিজে ইউনিকভাবে কাজ করতে পারেন, দেখবেন যে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ফেসবুক চায় যে ইউনিক কিছু, ঠিক আছে, সফলতা অর্জন করতে পারবেন। আবার হিয়া ভাই, এক একজন বড় বড় যে ইউজার আছে এরা অনেকজন অনেক কথাই বলে ভাই। বর্তমানে মিথ্যা কথা ট্রেন্ডিং বেশি চলে, আর মিথ্যা কথা যারা ট্রেন্ডিং করে, ট্রেন্ডিংগুলোই মিথ্যা কথা জিনিসগুলাই বেশি বাইরে নিয়ে যায়। সত্য কখনো ভাইরাল খুব কমই হয়, মিথ্যে জিনিসগুলোই বেশি ভাইরাল হয় ভাই, ঠিক আছে? আর এনে মনে করেন যারাই ফেসবুকে আমরা কাজ করতেছি, ঠিক আছে, সবাই একটা জিনিস মাথায় রাখবেন ভাই, ফেসবুকে সবাই আপনার কলজার ভাই, ঠিক আছে, হৃদয়ের ভাই, অনেক ভাই, কিন্তু বিপদের সময় কোনো ভাই নাই। আজকে মনে করেন আমাদের সাথে অনেক ভাই বেড়াদার একসাথে ফেসবুকে জয়েন করছি, মাঝখানে মনে করেন আমার আইডিটার সমস্যা সমস্যা হচ্ছে বিদায় আমি নতুন পেজ এটা খুলছি, ঠিক আছে? ওই ভাইয়েরা একজন পঁচিশ হাজার, চব্বিশ হাজার, ত্রিশ হাজার ফলোয়ার হয়ে গেছে, কেউ সেট আপও ভালো পাইছে, কেউ টাকাও ইনকাম করতেছে, ঠিক আছে? কিন্তু আজকা আমাদের খবর নেয় না, তারা আছে তাদের টেনশন চিন্তায়, বুঝছেন? তো এরকম সময় মানুষকে পরিবর্তন করে দেয়, প্রত্যেকটা জিনিসই সময় মানুষকে পরিবর্তন করে দেয়। তাই সময়ের সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে ভাই, ঠিক আছে? তবে কি বেশিরভাগই ফেসবুকে সময় দিতে হবে, সময় না দিলে ভাই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। প্রত্যেকটা জিনিসের সময় প্রয়োজন। আর ফেসবুক যে আপনাকে এমনি এমনি টাকা দিবে না, আর এমনি এমনি আপনি উপরে উঠবেন না। আপনি আপনার কর্ম করবেন, আপনি কত মিনিট, কত ঘন্টা, কত সেকেন্ড ফেসবুকে সময় দিতেছেন, এটা করলাম ফেসবুক সব কাউন্ট করতেছে। এবং ফেসবুকে আপনার নিজের আইডিতে গেলে আপনি দেখতে পারবেন যে কত সেকেন্ড কত মিনিট আপনি ওখানে সময় দিচ্ছেন বা থাকতেছেন। ফেসবুক কলম সব কিছু, কোনো কিছু লুকোচুরি করতেছে না। ফেসবুক কলম সব কিছু আপনাদের মাধ্যমে, মানে সব ফেসবুক অ্যাপসের মাধ্যমে সব বুঝাই দিতেছে, সব দেখা দিতেছে, ঠিক আছে? এখানে ফেসবুকের ভিতরে সবই দেখতে পাবেন আপনারা, আর সব দেখা যায়, ঠিক আছে? কে কয় মিনিট, সপ্তাহে কয় ঘন্টা সময় দিয়েছেন সবই দেখা যায় ভাই, বুঝছেন? তাই অযথা আমরা ফেসবুকের আরও ফেসবুকের যেই এখন যেই ইয়া চলতেছে, তো উনিশ থেকে বিশ হলেই হয়তো পেজ চলে যেতেছে, আইডি চলে যাইতেছে, বা আপনি মানে উল্টাপাল্টা কোনো কিছু করতে পারবেন না। আর ফেসবুক এমন একটা বর্তমানে উল্টাপাল্টার মাধ্যমও না, এখানে রিয়েলভাবে আপনার আগাতে হবে, সব কিছু ইউনিকভাবে আগাইতে হইব। তবে ভাই সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইয়ের সাথে। আপনার আপনাকে যে ফেসবুক আপনার ভিডিও যে ছাড়বে, আপনার ভিডিও যে একজন দেখবো, আপনি আরেকজনের ভিডিও দেখতে হবে ভাই, তাহলে তাহলে আপনি উপরে উঠতে পারবেন। কিন্তু আপনি অন্যজনের ভিডিও দেখবেন না, আপনি একটা মনে করেন যে ইয়া ভিডিও ছাইরা ঘুমাইবেন, তাহলে কেমন হইব? ওই ঘুমাইলে তো হইতো না ভাই, ঠিক আছে? আপনি আরেকজনের জিনিস দেখতে হইব, দেখলে আপনারটা আবার ফেসবুক অ্যালগোরিদম আরেকজনের কাছে পৌঁছাইব। ধন্যবাদ, ভালো থাকবেন।